সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আবারও চলে এলাম অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের একটি ভিডিও নিয়ে। আপনারা জেনে থাকবেন, আমরা দীর্ঘ বছর ধরে সমগ্র বাংলাদেশে সকল প্রকার মাছের পাশাপাশি মানসম্মত অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা সরবরাহ করে আসছি। ছোট বড় বিভিন্ন সাইজের পোনা আমাদের কাছে মজুদ আছে। খুবই স্বল্প মূল্যে আমরা এই পোনাগুলো বিক্রয় করে থাকি। অক্সিজেন ব্যাগে করে নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমরা হোম ডেলিভারিও করে থাকি। যারা ভাবছেন ভিয়েতনামি কৈ মাছের কালচার করব কিন্তু ভালো মানের পোনা কোথায় পাবো, তারা আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা আপনাদেরকে সুস্থ সবল ও বাছাইকৃত মাছগুলো দিতে পারবো। এছাড়াও আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে আপনার কাঙ্ক্ষিত মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। কৈ মাছের পাশাপাশি সকল ধরনের বাংলা মাছ যেমন রুই, মৃগেল, সিলভার, কাতলা ইত্যাদি মাছগুলোর ধানি ও পোনা পাবেন আমাদের কাছে এবং ক্যাটফিশ জাতীয় মাছগুলোও আমরা বিক্রয় করে থাকি। দামটা আলোচনা সাপেক্ষে জেনে নেবেন ফোন কলের মাধ্যমে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।